হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাব আমাদের গ্রামের আম বাগানে আম পাড়তে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা আজ খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আমাদের গ্রামে যে আম বাগান আছে সেখানে আম পারবো। তো চলো।
আমরা সবাই মিলে এখন আম পাড়তে যাচ্ছি। দেখো ওই বাগানটাই আমাদের, ওই ছাপড়িগুলো, এই দে ছাপড়ি। কোথায় যাচ্ছ?
আম পাড়তে যাচ্ছি।
লাফাই কোথায় যাচ্ছ?
আম পাড়তে যাচ্ছি।
কই আমার কোথায় যাচ্ছ?
আম পাড়তে যাচ্ছি।
চলো। দেখছো তো আমরা সবাই চিল্লার পাটিগুলো সবাই মিলে আম পাড়তে যাচ্ছি। এই যে আমাদের আম বাগান, ওই যে আমাদের গ্রাম, আর এই যে আমাদের আম বাগান, ওই যে মিলিটারি বেস ওইটা, আর এটা এনএইচ।
যেহেতু আমাদের আম বাগানটা ফাঁকা মাঠের মধ্যে, তাই সব আম পাড়ার বা গ্রামের সবাই পেড়ে পেড়ে খেয়ে নিচ্ছে, মানে আমাদের কপালে কিচ্ছু জুটবে না যদি না পেড়ে নিয়ে আসি। তো তাই চলে এলাম মাঠে।
এই যে আম বাগান, অনেকগুলো গাছ আছে আমাদের, এক দুই তিন চার পাঁচখানা গাছ আছে। তার মধ্যে কাকাদের চাচাদের সবার মিলেমিশে আছে। তার মধ্যে আমাদের নিজস্ব হচ্ছে এই কোনের গাছটা একটা, আর একটার পরে আরেকটা, সেইটা একটা। চলো দেখাচ্ছি। আর চাচা দেখো দুটো ভাইকে নিয়ে কেমন যাচ্ছে। এইদিকে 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 চলো, এইদিকে। ফ্রি ফায়ারের আম, ফ্রি ফায়ারের ওপরে আম পড়বে। এই যে আমাদের পুকুর, পানারি তো ভর্তি গেছে, মাছে ভর্তি। এই হুম এই যে এই গাছটাই চাপবো। আম তাহলে এসে তাহলে ফ্রি ফায়ার চলছে। ফ্রি ফায়ার না পাবজি রে?
দেশ আমাদের অর্ধেক এখানেই শেষ। তো যাই হোক চলো।
আচ্ছা আমি এখন আম গাছে চাপবো, আম পারবো। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, সব পারা যায়।
বে গায়ে আম পড়বে, সরজা।
সাহস করে গাছে উঠে তো পড়েছি, জানি না আম পাড়তে পারবো কি না বা কতগুলোই বা পারতে পারবো। তো চলো দেখতে থাকো। যেই ছেলেগুলো গাছের গোড়ায় বসে পাবজি খেলছিল তাদেরকে বলার পরও সরে যাচ্ছিলো না, কারণ ওপর থেকে আম পড়লে ওদের মাথায় পড়বে, তাই সরার জন্য ওদেরকে ওপর থেকে ডাল ফেলছিলাম আমি।
করে এই তাকাই দিয়ে সব টাটা কোথাও সব, টাটা কোথাও, টাটা। গাছে চেপে পড়েছি, এখন আম পারবো। এ চাপতে হবে তার হিসাবে চাপ।
চাপবে? একা একা পারা সম্ভব নাকি?
নিজে সাহস করে কুদে চেপে পড়েছি, তারপর একে ডাকছি ওকে ডাকছি যে তুই চাপ তুই চাপ করে।
আমি চেপে পড়েছি গাছে। এই যে আম দেখতে পাচ্ছ, আমাদের গাছের আম এইগুলো। আমাদের মাঠে যে বাগান আছে সেই বাগানে আম। এখন আম পারবো, আমি একদম গাছের উপরে আছি। চলো, নিচে আছিস তো তোরা? আরে ফেলছি আম।
দেখো একদম পিওর ন্যাচারাল ফ্রেশ আম।
এই দেখো আম, আমাদের গাছের আম। প্রচুর আম এসছিল, কিন্তু ঝড়ে ঝরে গেছে, তারপর ভালোভাবে বৃষ্টি হয় নাই, তার জন্য অনেক আম নষ্ট হয়ে গেছে, ঝরে গেছে। তবু আলহামদুলিল্লাহ অনেক আম আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো ফাইনালি আম পাড়া কমপ্লিট হয়ে গেছে। ক্যামেরা করার মতো সেরকম কেমন ছিল না, তাই পুরোটা ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক, এই যা দেখতে পাচ্ছ সব আম কুড়ানো হয়ে গেছে, কিছু বাকি আছে সেগুলো পরে পেরে নেবো। এই যে কিছু বস্তা হয়েছে, সেগুলো তো বস্তায় ভরে নিয়েছি।
না, কুড়িলটা যা নাই।
তো যারা আম কুড়িয়ে দিচ্ছিলো নাফিসাকে।